আচ্ছা আমি বুঝি না নির্বাচন না দিয়ে কী করবে এই গভর্নমেন্ট এই সরকার আমি বলতে পারবো আমি এটা বুঝি না কী করতে ধরে নেন নির্বাচনে আমাদের কোনো দাবি থাকলো নাই ধরে নেন ধরে নেন কথা কথা বলছেন কী করতে পারে একটা সরকার কতদিন বিনা নির্বাচনে থাকতে পারে এটা সম্ভব না যদি বিনা নির্বাচনে সরকার থাকতে পারতো তাহলে তো হাসিনই থাকতো যেহেতু হাসিনা নির্বাচন ছিল না সে চলে যেতে হয়েছে বাধ্য হয়ে তো ডক্টর মহমত ইউনুস বোধহয় সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং উনি যদি নির্বাচনে বলে থাকেন আগে বলেছেন এখন যে বলে থাকেন ভালো বলেছেন সঠিক বলেছেন নির্বাচনটা হওয়া দরকার এক গ্রুপ আছে দেশে এক গ্রুপ আছে বিদেশে যারা নাকি নির্বাচনকে বাদ দিয়ে সংস্কারের কথা বলছেন আবার বলার চেষ্টা করছেন যে বিএনপি সংস্কারের কথা শুনলেই বিএনপির মেজাজ খারাপ হয়ে যায় আমি এখানে আমার একটু তীব্র আপত্তি আমাদের যে বিএনপি কখনো সংস্কারের বিপক্ষে নয় বিএনপি বরাবর সংস্কারের পক্ষে একই সঙ্গে বিএনপি নির্বাচনের পক্ষে দুটি প্রয়োজন আছে কিন্তু এমন সংস্কারের পক্ষে বিএনপি নয় যেটি দেশের জনগণের স্বার্থের জনগণের অধিকারের বাইরে চলে যাবে এমন কোন সংস্কার বিএনপি বিএনপি কিংবা আমরা মেনে নিতে পারি না মেনে নেব না আমি কথা আগে বলেছি এখনও বলছি আপনাকে দেখবেন সংস্কার যদি যারা নাকি এটা দিয়ে এরা পড়েছে যারা যাদের কাছে স্প্রেডশিট গেছে যারা পড়েছেন তারা দেখেছে দেখেছেন যে এমন কিছু প্রস্তাব আছে যে প্রস্তাবগুলো বাংলাদেশে মানুষের সঙ্গে মানুষই নয় যেগুলো বাংলাদেশের সঙ্গে যায় না যেগুলো বাংলাদেশের সঙ্গে যায় না বাংলাদেশের সঙ্গে সেগুলো আমরা কেন মানব এবং এই যে মানা না মানা নিয়ে কালকে দেখলাম এক ভদ্রলোক যিনি আমি নাম নিচ্ছি না তবে আপনি বুঝে নিন যিনি দরবেশের সালমান রহমানের টাকা খেয়ে মোটা হয়েছেন স্বাস্থ্য ভালো করেছেন চেহারা সুন্দর করেছেন লম্বা লম্বা কথা বলেন বাইরে থেকে খুব দুর্ভাগ্যজনকভাবে উনি আমার সঙ্গে কালকে বাজে কথা বলেছেন তো বলতে থাকুক আমি বলেছি না খুঁচু খুঁজতে শুকর পড়েছে আমি সুগরের যাই ধরি না ওদেরকে তো আরেকজন আছে ফ্রান্সে খুব আরেকজন আছে একজন ওখানে কী একটা নাম না হলো কী বলে ওটাকে একটা না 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 একটা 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 জারোজ মিল্টন আছে জারোজ মিল্টন সরি আমি সরি কথা আমি বলে দিলাম আমার আমার অবস্থা থেকে বলা ঠিক হয়নি বোধ হয় আমি বলছি জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে সেটাকে সমর্থন করেছে পিনাকি অর্থাৎ জারজ মিল্টনকে যে ভাষা আমাকে বকা দিয়েছে পিনাকি সমর্থন করেছে আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের একই গোত্রের সন্তান কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোককে এভাবে গালি দিতে পারে না আমি ঢাকার মানুষ আমি ইচ্ছে করলে ওরা যে ভাষা গালি দেয় তার চেয়ে জঘন্য ভাষা গেলে দিতে পারি কিন্তু আমার বাপ মা আমার পরিবার এটা আমাকে শেখায় নাই ওরা যেটা বলছে এবং বলেছে এটা ওদের পরিবার থেকে শেখানো ওর ওই পরিবার থেকে করে আসছে শুকরের জাত আই সরি আমি কথাগুলো বললাম বাধ্য হয়ে যে আমি যে বলেছি স আগে আজকে বলে এখনও বললাম যে এখনও যে সংস্কারের কথা বলার কারণে আমি নাকি সংস্কার মানি না আমি বলছি আমি বলছি ওই সংস্কার মানি না যে সংস্কারটা দেশের মানুষের প্রয়োজন নাই আমি সে কথা বলেছি তারা যদি ভুল বুঝে এবং দরবেশের টাকা খেয়ে শরীর স্বাস্থ্য ভালো করে বিদেশে থেকে এই দেশের রাজনীতিবিদদের সম্বন্ধে কুচ্ছারণা করে গালিগালাজ করে এবং আমি আশ্চর্য হয়ে গেলাম প্রথম গালিগালাজ শুগুলো তারা আমাকে তারপরে তারা শুগুলো আমাদের সেক্রেটারি জেনারেল মির্জা ফখরুল সাহেবকে তারপর তারেক রহমান সাহেবকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান এমনকি তার পরিবার সম্পর্কেও তারা কথাবার্তা বলা শুরু করেছে আমার আজকে কিন্তু মূলত এই কথাই বলাই ছিল আমার অন্য কোনো সাবজেক্ট ছিল না এটাই ছিল আমার বক্তব্য যে ওরা আসলে চাচ্ছে না কি ওরা বিএনপিকে কিংবা আওয়ামী লীগকে কিংবা অন্য কাউকে ওরা ভালোবাসে না ওরা ভালোবাসে ভারতকে ওরা এই দেশে যাতে ভারতের আধিপত্য বিস্তার হয় এবং ভারত যাতে এই দেশে কায়েমি স্বার্থবাদী গোষ্ঠীকে বসাতে পারে ওই সমস্ত লোকদের জন্য এরা কাজ করতেছে এই গ্রুপটা এবং এই শুক্রের গোষ্ঠী এই শুক্রের গোষ্ঠী কখনো বাংলাদেশের কোন সরকারকে স্থিতিশীল থাকতে দেবে না আমি আজকে হরপ করে বলতে পারি এখানে অনেক সাংবাদিক ভাইরা আছেন জেনারেল রহমত বহুদিন বাঁচবেন দেখবেন যে এই গোষ্ঠী এই গোষ্ঠী কখনো বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দেবে না কখনো আমার বিরুদ্ধে কখনো ওর বিরুদ্ধে কখনো তার বিরুদ্ধে লেগেই থাকবে ফাঁক দিয়ে হবে জানেন ওরা ওই যে ইয়ের ওই যে ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামানোর একটা রাস্তা আছে ওদের সে পয়সা কামাই দিচ্ছে আরে ভাই পয়সা যদি লাগে আমাদেরকে বল আমরা জানতে ধরে দেবো না অসুবিধা নেই তো আর ইচ্ছা আর যদি প্রয়োজন হয় আল্লাহ রহমতে আমার দেওয়ার ক্ষমতা আছে আমি দেবো না পয়সা লাগলে কিন্তু পয়সার জন্য দেশকে ধ্বংস করার কোনো প্রয়োজন নাই এরা যা করতেছে আজকে আমি খুব দুঃখের সঙ্গে কথাগুলো বললাম এই ধরনের অশ্রাব্য ভাষায় আমি কথা বললাম বাধ্য হয়ে কারণ ওরা অস্রাব্য ভাষায় গালি দিয়েছে তারপর কথা আছে আমি আর বলতে পারতাম বললাম না কুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে পায় আমি আর পাখিদের বলতে যাচ্ছি না আচ্ছা আমি বুঝি না নির্বাচন না দিয়ে কী করবে এই গভর্নমেন্ট এই সরকার আমি বলতে আমি এটা বুঝি না কী করতে ধরে নেন নির্বাচনে আমাদের কোনো দাবি থাকলো নাই ধরে নেন ধরে নেন কথা কথা বলছেন কী করতে পারে একটা সরকার কতদিন বিনা নির্বাচনে থাকতে পারে এটা সম্ভব না যদি বিনা নির্বাচনে সরকার থাকতে পারতো তাহলে তো থাকতো যেহেতু হাসনা নির্বাচন ছিল না সে তো চলে যেতে হয়েছে বাধ্য হয়ে তো ডক্টর মহত ইনুস বোধহয় সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং উনি যদি নির্বাচনটা বলে থাকেন আগে বলেছেন এখন যে বলে থাকেন ভালো বলেছেন সঠিক বলেছেন নির্বাচনটা হওয়া দরকার এক গ্রুপ আছে দেশে এক গ্রুপ আছে বিদেশে যারা নাকি নির্বাচনকে বাদ দিয়ে সংস্কার কথা বলছেন